সারা দেশে আমাদের রংধনু মেগা এগ্রো ফিডের ডিলার ডিপো নিয়োগ চলছে।
এখানে আমাদের যে র ম্যাটেরিয়ালসগুলো রাখা আছে, এই র ম্যাটেরিয়ালস থেকে প্রসেসিং করে আমরা খাবার ফিড তৈরিগুলো তৈরি করি। ডাম্পিংয়ের পরে প্রসেসিং হয়ে অটোমেটিক এই পয়েন্ট দিয়ে আমাদের এটা আউটপুট হয়। এই হচ্ছে আমাদের কমপ্লিট বস্তা রংধনু mega agro feed cattle. Cattle এটা হচ্ছে ভুসি মিক্স আমাদের। এখানে দেখেন আমাদের যেটা দুধের গাড়িতে লোড দিয়ে গাড়িটা সুন্দর মতো আটকিয়ে তারপরে ডিলার ডিপো পয়েন্টে ডেলিভারি করা হয়।
বাট আমাদের এখানে যদি কেউ ডিলারশিপ এবং ডিপো ব্যবসা নেয় তাদেরকে কোনো ধরনের জামানত দিতে হবে না। এটা হচ্ছে ফোর মিলি হাউস ফিড, যেটা দুধ এবং মাংস উৎপাদনে অনেক বড় ভূমিকা পালন করে। এটা হচ্ছে চিংড়ি ফিডও আছে, সাতান্ন আইটেমের প্রোডাক্ট আছে।
আমি রংধনু ফিডের A G M, Rongdhonu mega agro feed limited কোম্পানিতে যে ফিডটা প্রোডাকশান হচ্ছে, আজকে আমি আপনাদের এই প্রোডাকশান ক্যাপাসিটিটা দেখাবো, আমাদের কিভাবে প্রোডাক্টগুলো উৎপাদন হচ্ছে এখানে, আমরা কিভাবে এখান থেকে গাড়ি লোড দিয়ে ডিলার এবং ডিপোর কাছে খামারিদের কাছে পৌঁছাই, সম্পূর্ণটা আজকে আপনাদের কাছে এখানে উপস্থাপন করব। আমাদের ফ্যাক্টরি হচ্ছে গাজীপুরের মাওনা থেকে কালিয়াকৈর রোডে ছয় কিলো ভিতরে আসলে আমাদের মিলটা। তো আমরা ফ্যাক্টরির প্রবেশপথ দিয়ে এখন আমরা প্রবেশ করছি। তো আমরা এখন দেখাবো যে কিভাবে আমাদের ফ্যাক্টরিতে আমাদের মালগুলা প্রোডাকশান হয়। আমাদের সকল র ম্যাটেরিয়ালসগুলোই ফ্যাক্টরির ভিতরে আছে, এগুলো আস্তে আস্তে শুরুতেই ডাম্পিং করা হয়। যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা লোড হচ্ছে আমাদের ডাক ফিডের গাড়িতে এখানে আমরা লাগিয়েছি। এইখানে আমাদের ডাম্পিং পয়েন্টটা, এখান থেকে আমাদের ডাম্পিং করা হয়। এই ডাম্পিংয়ের পরে এই মালটা সরাসরি মেশিন থেকে বের হওয়ার পরে বস্তাজাত হওয়ার পরে আমাদের গাড়ি লোড হচ্ছে। এই গাড়িটার ছবিটা একটু দেখিয়ে দেন। এই যে আমাদের গাড়িটা লোড হয়েছে। এখানে আমাদের যে র ম্যাটেরিয়ালসগুলো রাখা আছে, এই র ম্যাটেরিয়ালস থেকে প্রসেসিং করে আমরা খাবার ফিড তৈরিগুলো তৈরি করি। ডাম্পিংয়ের পরে প্রসেসিং হয়ে অটোমেটিক এই পয়েন্ট দিয়ে আমাদের এটা আউটপুট হয় এবং এখানে বস্তাজাত হয়। এই যে আমাদের সেই প্রোডাক্টগুলো আমি ডিরেক্ট স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটেল মিট এবং বিফ। এখানে ঠিক এখানে ওয়েট স্কেল হয়, মেপে মেপে এখানে বস্তাগুলো এখানে রাখা হয়।
এই হচ্ছে কমপ্লিট বস্তা
এই এই হচ্ছে আমাদের কমপ্লিট বস্তা রংধনু মেগা অ্যাগ্রোফিড ক্যাটেল। ক্যাটেল এটা হচ্ছে ভুসি মিক্স আমাদের। এখানে দেখেন আমাদের যেটা দুধের, হ্যাঁ ক্যাটেল মিট মোর, গরুর খাদ্য, দুধের জন্য যেটা রংধনু মেগা ক্যাটেল, এই সম্পূর্ণ প্রোডাক্টটাই হচ্ছে আমাদের এখন ডিলার পয়েন্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
রংধনু মেগা ক্যাটল মিট মোর। আচ্ছা, এটা হচ্ছে গরুর খাদ্য।
যে আমরা যেভাবে গাড়িটা ডিলার এবং ডিপো পয়েন্টে লোড দিয়ে পাঠিয়ে দিই, এই যে এর প্রসেসটা হচ্ছে এইরকম, গাড়িতে লোড দিয়ে গাড়িটা সুন্দর মতো আটকিয়ে তারপরে ডিলার ডিপো পয়েন্টে ডেলিভারি করা হয়। আমাদের প্রোডাক্টে যে নিউট্রিশনগুলো দিয়ে তৈরি করা, একদম অভিজ্ঞ এবং স্পেশালিস্ট, শিক্ষিত এবং অনেক দিনের অভিজ্ঞতার আলোকে কাজ করা একজন নিউট্রিশনিস্টের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দেব। এই প্রোডাক্টগুলো কী কী নিউট্রিশন দিয়ে কী কী ভালো মানের অন্য অন্য কোম্পানি থেকে পার্থক্যটা কী, এটা আমি এখন বর্ণনা শুনবো তার মুখ থেকে।
আমি মোহাম্মদ আল ইমরান, রংধনু মেগা এগ্রোফিডের আমি নিউট্রিশন এবং কেমিস্ট হিসাবে বর্তমানে আছি। আমি বর্তমানে রানিং প্রোডাকশনে আপনাদের কিছু অংশ দেখাচ্ছি মিলের ভিতর। আমাদের সঠিক মানের কাঁচামাল মান নিয়ন্ত্রণ করে তারপরে আমরা মূল প্রোডাকশনে যাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষকের মাঝে বা খামারদের খামার খামারিদের মাঝে সঠিক মাল পৌঁছে দেওয়ার মেন টার্গেট। সেক্ষেত্রে আমরা প্রতিটা মালের কোয়ালিটি এবং যাচাই বাছাই হান্ড্রেড পার্সেন্ট করার পরে মার্কেটে বাজারজাতকরণে ছাড়ি। এটা হচ্ছে ভুসি মিক্স, ক্যাটেল ভুসি মিক্স। এটা গরু, মহিষ, যে কোনো প্রাণী জাতক খাইতে পারবে।
ম্যাডাম, আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে ফ্যাক্টরিতে, এবার এসেছি রংধনু মেগা অ্যাগ্রো ফিডের হেড অফিসে। তো আমরা এখন যে প্রোডাক্টগুলো আমরা বাজারজাত করি, মার্কেটিং করি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের আছে এটা হচ্ছে মাছের ভাসমান প্রোডাক্ট, এটা হচ্ছে ফোর মিলি, এটা হচ্ছে আমাদের হাউস ফিড, এটা আমাদের হচ্ছে ক্যাটেল ফিড, যেটা দুধ এবং মাংস উৎপাদনে অনেক বড় ভূমিকা পালন করে। আমাদের এখানে হচ্ছে চিংড়ি ফিডও আছে। তো আমাদের এছাড়া দেখেন টু মিলি যে ফিডটা আছে ভাসমান, খুব বেশি প্রচলিত এটা। তো এইরকম আমাদের প্রায় সাতান্ন আইটেমের প্রোডাক্ট আছে যেগুলো আমরা বাজারজাত করে থাকি। সারা দেশে আমাদের রংধনু মেগা অ্যাগ্রো ফিডের ডিলার ডিপো নিয়োগ চলছে। যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত হইতে চান তাদের জন্য আমার মেসেজ হচ্ছে হলো যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে আপনি ডিলার ডিপো নিতে পারেন। তো ডিলার নেওয়ার শর্ত হচ্ছে তিন লক্ষ টাকা দিলে সে ডিলারশিপ পাবে, আর যদি কেউ ছয় লক্ষ টাকা দেয় তাহলে সে ডিপো পাবে আমাদের কোম্পানির। তো সারা দেশে আমাদের ডিলার ডিপো নিয়োগের ফলে যে সুবিধাগুলো পাবে ডিলার ডিপো, তারা আমাদের কোম্পানির খরচে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব ডিলার এবং ডিপো গোডাউনে, এবং মার্কেটিংয়ে যত এমপ্লয়ি নিযুক্ত থাকবে সেটা হচ্ছে কোম্পানি দায়ভার বহন করবে। শুধু আমাদের ডিলার এবং ডিপো আমাদের ক্যাশ বা পুঁজি ইনভেস্ট করবে, বিনিয়োগ করবে, আর আমাদের হচ্ছে প্রোডাক্টটা রাখার জন্য একটা জাস্ট জায়গা দিবে। বাদ বাকি যত যা কিছু করার সব আমরা করব। রংধনু মেগা অ্যাগ্রোফিডের সাথে যারা সম্পৃক্ত হবে, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। সুবর্ণ সুযোগটা হচ্ছে অন্য অন্য বড় বড় যে কোম্পানিগুলো আছে তাদের কাছে অনেক টাকা জামানত দিতে হয়, বাট আমাদের এখানে যদি কেউ ডিলারশিপ এবং ডিপো ব্যবসা নেয় তাদেরকে কোনো ধরনের জামানত দিতে হবে না। ফিড ব্যবসাটা আপনি কেন করবেন? দেশে এখন প্রচুর পরিমাণে আমিষের ঘাটতি, আর এই আমিষের ঘাটতি পূরণ করার জন্য আমাদের এই ফিডগুলা মৎস্য, পোলট্রি এবং ক্যাটেল ফিডে যেভাবে সম্পৃক্ত হয়েছে, যেটা মানব কল্যাণে অনেক উপকৃত। আর এই ব্যবসাটা করার ফলে আগে বিদেশের উপরে নির্ভর ছিল, র মেটেরিয়ালসগুলো বিদেশ থেকে আনতে হইতো, কিন্তু এই র মেটেরিয়ালসগুলো এখন বাংলাদেশেই উৎপাদিত হচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে লাভবান, আমাদের দেশের টাকা দেশেই থাকছে এবং দেশের একটি উন্নতিকল্পে আমরা ফিড একটা বড় ভূমিকা পালন করছে। এখানে কেউ যদি ব্যবসা করতে আসে তিন থেকে দশ লক্ষ টাকা যদি মাত্র বিনিয়োগ করে, আমরা যে টাকা বিনিয়োগ করবে সেই টাকারই পণ্য তার গোডাউনে পৌঁছে দিব এবং আমাদের মার্কেটিং ম্যানেজার দিয়ে সেল করাই দিব। স্বল্প সময়ের মধ্যে সেলটা যখন কমপ্লিট হবে সেই টাকাটা যদি আবার কোম্পানিতে অনলাইন করে আমরা আবার প্রোডাক্ট পাঠাবো। এইভাবে তিরিশ দিন শেষে ভালো একটা টাকা রোলিং হবে। আর রোলিং হওয়ার ফলে মাস শেষে দেখবে ভালো একটা প্রফিট পেয়েছে ডিলার এবং ডিপো। আমাদের সাথে যারা ব্যবসায় সম্পৃক্ত হইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে আমি অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Rupayan F and F square building, উত্তর কালশী, পল্লবী, মিরপুর বারো।